দুধ এটা ভালোই হয়, এটা কিন্তু শাহিওয়াল। এই দেখেন বাচ্চারাও একই কালার, মাশাআল্লাহ। ভাই বাচ্চারা পাশাপাশি দাঁড়ায় না এইভাবে,
ভাই দাঁড়াবে দাঁড়াবে ভাই দাঁড়াবে ভাই, লেন উড়ে লেন। স্কোয়ার মালত পড়ে গেছেন ভাই।
চমৎকার। গাভীটা কি জুয়ান?
গাভিটা ছয় দাঁত।
ছয় দাঁত, আর তাদের খিলো পড়েনি?
না না খিলবো
খিলো পড়েনি না। বাচ্চার বয়স কি দুই মাস হয়েছে?
না না দুই মাস হয়নি ভাই।
এক মাস আট দশ দিন।
হয় হয় হয়
দুধ কতখানি পায়? তিন কেজি?
ভাই, সাড়ে তিন কেজি।
তিন কেজি। আচ্ছা যাই হোক, দাম কেমন চাইলে?
দাম এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, আট হাজার দশ হাজার
কাস্টমার কত পর্যন্ত দেয়? আট হাজার দশ হাজার না? আপনার টার্গেট কেমন?
বারো তেরো হাজার উপর।
বারো তেরো হাজার। দর্শক দেখেন বাচ্চা এবং মা দুইটা একই কালার, অসাধারণ একটি গরু, অসাধারণ। আপনি কি গাভী বাছুরের ব্যবসা করেন?
ভাইয়া আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
আপনার নাম কি? মতিউর রহমান।
হ্যাঁ হ্যাঁ পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন? বলেন।
Zero one seven three eight three six five zero eight four four.
Zero one seven three eight three six five zero eight four. দর্শক এই ধরনের ভালো ভালো যদি গাভী বাছুর আপনারা নিতে চান তাহলে মতিউর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো কেউ ফোন করে বললে আপনি গরু জোগাড় করে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা
ঠিক আছে, ঠিক আছে। এ বা এইখানে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের জানাই আমি রাসেল অভিনন্দন। দর্শক বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদের গাভী এবং বাছুরের শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি গরু, এটা জোয়ান মনে হয় না? আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান? কেবল জোয়ান হচ্ছে না? আর বাচ্চারা তো শাহিওয়াল বাচ্চা, এই যে দেখেন। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো বিশ
একশো বিশ না? কাস্টমার কেমন কি বলে?
লাখ ভাঙা করছে
লাখ ভাঙতে বলে না। আপনার টার্গেট?
পাঁচ দশ।
উপরে পাঁচ দশ না? উপরে পাঁচ দশ। দর্শক আমি বরাবরই একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে আমরা চেষ্টা করবো আমাদের নিজেদের পরিবেশকে রক্ষা করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন না দাদা? এক মিনিট দাদা, আমি আসতেছি। এটার এটা কি আজকের বাজারে সেরা গরু? ভাই বাচ্চারা একটু ছাড়েন না একটু।
খালি ক্যামেরা করে একদিন একটা গরু বেঁচে দেবে না, ক্যামেরা করে খালি
আজকে তোমার গরু বিক্রি করে দিব, থাও।
একদিনে দেওয়া পারে না, হাটের বয়সে খালি ক্যামেরা করে করে ঘোরার লাভ। যেমনি গাই সেমনি বাচ্চা।
গাই কয় কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কেমন হয়?
এই গরু দুধের হিসাব করে লাভ নেই, যেটা সত্য সেটা।
না, তাও তিন চার কেজি তো হয়।
হ্যাঁ তা তো হবে, তিন চার কেজি দুধ দেওয়া লাগবে না, আরো এমনি হয়েছে।
হয়। এর দাম কেমন চাইলেন?
দাম দুইশো
না, দুষ্টামি করে লাভ আছে। দুষ্টামি কথা। হ্যাঁ, দুইশো বলে। কাস্টমার কি বলে টলে?
সত্তর পঁচাত্তর,
এক লক্ষ সত্তর পঁচাত্তর টার্গেট।
টার্গেট নব্বই পর্যন্ত, সত্তর আশি।
এক লক্ষ নব্বই না? এক লক্ষ নব্বই পর্যন্ত টার্গেট। এটা মানুষের কথা। বাচ্চাটা খুব ভালো আছে মানলাম, তাই বলে এত দাম হবে না। যাই হোক, ওনার গরু উনি চাইতেই পারে দাম। দেড় লক্ষ টাকা হলে বিক্রি হয়ে যাবে এটা। তো শাহিওয়াল যেহেতু গাভী বাছুর দেখাবো না বাবা, আমাকে মারিস না। আসসালামু আলাইকুম। ভালো?
আপনার সদরঘাট কোন চাচা?
পাবনা
সদরঘাট কোথায়?
সদরঘাটে আমি চিনি না।
ওডিনি কল দিছি, ও লোক দিয়ে আজ করে এগারোটার দিকে কথা আমি ইয়ার যাবো, মাতাজি যাবো।
হ্যাঁ
তো কোন রাস্তা দিয়ে যাওয়া লাগবে? নৌকা আসি নামবে, নামবে মাতাজির কথা কবি তোমার পারবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই কথা ঘাটে আসি
যাই হোক। তা আজকে গরু আনছেন কয়টা? একটাই
একটা চাচা আড়া বাচ্চা বা
ষাঁড় বাচ্চা দেশি। এটা জোয়ান জোয়ান দুই দাঁত কেবল।
না না দুধ
বা দুধের ওলান তো অনেক বড়, দেড় দুই কেজি হয় নাকি? দুই কেজি, দুই কেজি হয়। হ্যাঁ। বাচ্চার বয়স কয়দিন? পাঁচ ছয় দিন।
না, ছদিন নয়, আজকে দিনে চার দিন হয়, চার দিন আজকে।
নাভি এখনো পড়েনি। দাম কেমন?
দাম চা বিরাশি চাচা, বিক্রি পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে দেবেন না? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, তাহলে থাকে তাহলে। তো দর্শক, আমি শাহিওয়াল দেখাচ্ছিলাম, এক মুরব্বী বলল, তাই ওনার গরুটা ভিডিও না করে পারলাম না। দেখি তো বাবা,
বেটা বাচ্চা
এটা তো শাহিওয়াল বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
কয় দাঁত?
বয়স নতুন।
নতুন না? নতুন মানে জোয়ান হয়েছে, রিসেন্টলি জোয়ান হয়েছে। শাহিওয়ালের যে চোটটা থাকে, চোট।
তুই মোবাইলটা ইয়াতে মোবাইলে ধরছি ওর বেকার কথা।
দাম কেমন চাইলে?
দাম একশো বত্রিশ,
একশো বত্রিশ না? কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার পনেরো,
পনেরো, এক লক্ষ পনেরো না? টার্গেট
টার্গেট বিশ পর্যন্ত।
বিশ পর্যন্ত না? এক লক্ষ বিশ পর্যন্ত।
থাম থাম, ওটা পাঁচটা না ইয়ে।
চেষ্টা করতেছি আমি শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি। এখানে কিছু ক্রসও আছে। এই যে এটা শাহিওয়াল বাচ্চাটা না?
মাল মাল এটা মাল।
বাচ্চাটা কোনো সমস্যা আছে না?
না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই ভাই।
গাভীটা কয় দাঁত?
বয়স আট দাঁত, কাল পুলিশে নতুন।
আট। দাম কেমন চাইলে?
দাম পনেরো তারিখ ভাই, পনেরো, একশো পনেরো,
হ্যাঁ, একশো পনেরো না? কাস্টমার কেমন দাম বলে?
একশো
একশো না? টার্গেট
আগে পাঁচ।
পাঁচ, এক লক্ষ পাঁচ,
হ্যাঁ, কাল পুলিশে ভাই, সব ছিল কাল সব।
এক লক্ষ পাঁচ। আমি এমন এক জায়গায় আসলাম যে জায়গায় এই যে আখ মারাই মেশিন চলতেছে। আমাকে একটু কথা জোরে বলতে হবে, এটা আমি ধরে নিচ্ছি। এটা এটার বাচ্চা গাভী কোনটা? ওইটা দেখে আব্বা যান একটু। শাহিওয়াল। বাবা হাতটা একটু নামাবেন। আর বাচ্চারা শাহিওয়াল বকন বাচ্চা। কয় দাঁত? আট দাঁত জোয়ান না? দাম কেমন চাইলে?
দাম চাষিগুলো চাওয়া তাইলে বেচা কিনা করে ফেললে না,
ও,
বেচা কিনা না করে ফেললে আমরা দাম চাচ্ছি এখন চল্লিশ হাজার, দেড় লাখ।
কি কাস্টমার দাম বলে না?
গরিবদার গরিবদার দাম করছে, ওলা শুনে আপনার লাভ হবে না গো, না লেওয়া ভালো।
কত? তাই মানা আশা কেমন আপনার এমনি টার্গেট?
কেটে উপরে বিশ পঁচিশ হাজার।
উপরে বিশ পঁচিশ না? উপরে বিশ পঁচিশ। এইখানে একটি দেখেন দেশি গাভীটা, কিন্তু বাচ্চারা হচ্ছে শাহিওয়াল। বাচ্চারা একটু দেখায় আপনাদেরকে, বাচ্চারা একটু দেখাই।
আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স এটার? চার দাঁত। দাম কেমন চাইলেন এটার?
দশ দাম
এক লক্ষ দশ। না, কাস্টমার কেমন দাম বলে?
পঁচানব্বই, নব্বই পঁচানব্বই,
হ্যাঁ, নব্বই পঁচানব্বই। আপনার আশা কেমন?
এক লাখ হলে।
ও এক লক্ষ। এখানে একটি মহিষ আছে, দেখি না মহিষটা গরু দেখি আগে আপনারা বলেন এটা কি হতে পারে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের গরু বলেন তো?
সাইওয়াল।
শাহিওয়াল না? বাচ্চাটা কি বকন বাচ্চা না ষাঁড়? বকন না। কয়দিন বয়স?
চার দিন।
চার দিন। দুধ কেমন পান এটা আনুমানিক কেমন?
সাত কেজি আট কেজি।
সাত কেজি আট কেজি। এটা তো জোয়ান হয়েছে না এখন?
হ্যাঁ, নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার কি দাম বলে?
আট দশ,
আট দশ। না, টার্গেট
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক বিশ পঁচিশের টার্গেট। আয় এই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না ভাই? দর্শক এই ছিল শাহিওয়ালের। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? এই মুরব্বী এসে আমাকে সালাম দিতে আসছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আপনি অনেকদিন পরে দেখলাম। এ বাচ্চা কই? ও, এটা কয় দাঁত?
কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। দুধ কত কেজি তিনেক হয়?
না, আরো বেশি হয়।
এটা দাম কেমন চাইলেন?
দাম চাইছি একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। না, কাস্টমার কি বলে?
কাস্টমার বলে একশো পঁচিশ,
একশো পঞ্চাশ। টার্গেট
টার্গেট তিরিশ হলে দেবো।
তিরিশ হলে দিয়ে দেবেন না? বাচ্চারা একটু দেখি। হ্যাঁ, এই তো বাচ্চাটা এবার একটু। ও মাশাআল্লাহ, বাচ্চা তো সেই বাচ্চা, ভালো একটি শাহিওয়াল বাচ্চা। এই যে গাভীটা। দর্শক, শাহিওয়াল বাজারে যা আসছে আমি সেইগুলো দেখানোর চেষ্টা করেছি। বেছে বেছে না, যে কয়টা আসছে সে কয়টাই দেখিয়েছি। সবসময় সব ভালো গরু উঠে না, আজকে একটা গরু উঠছে ভালো গরু, যেটা সেই গরুটার আবার দামটা একটু জেনে নেই। ভাই কি খবর? এটা লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট সত্তর পারে না, গরু বেচে চোদ্দ বারো টাকা না।
সত্তর। এক লক্ষ সত্তর হলে এই গরুটি বিক্রি হবে। আজকের বাজারে সবচেয়ে সেরা গরু এটা।